পিস্তল তাক করা, যে কোনো মুহূর্তে গুলি চলবে। সামনেও গাড়ি, পিছনেও গাড়ি, রাস্তা পুরোপুরি ব্লক করা। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আকাশ বিদীর্ণ হয়ে ফর্সা আলো ফুটতেই ভূমি কেঁপে উঠল। প্রচণ্ড জোরে বজ্রপাত হলো। মিনহো চোখ খিচে ফেললেও jungkook পুরোপুরি শান্ত। ক্ষুরোধার দৃষ্টিটা সামনে বজায় রেখে মিনহোর উদ্দেশ্যে বলল, রুফটপ লাইটটা বন্ধ করো। মিনহো ভীরু চোখে লুকিং মিররে তাকালো। বসের চোখ দুটো ঘোর বিপদে এখনো স্থির দেখাচ্ছে, একটুও চাঞ্চল্য নেই। ঠোঁটের কোণে বাঁকা হাসি লেপ্টে আছে দেখে একটু ভরসা পেল মিনহো। বাঁ হাত দিয়ে কাঙ্ক্ষিত জায়গায় তর্জনী চাপতেই গাড়ির ভিতরটা অন্ধকার হয়ে গেল, আর দেখতে পেল না লুকিং মিররটা। চাপা উদ্বেগ ও উত্তেজনার ভিতরে বুক ধকধক করছে, গলা শুকিয়ে তৃষ্ণার্ত পথিকের মতো অবস্থা। তখনই চোখের সামনে একটা দৃশ্য উদয় হলো। গাড়িতে বসা লোকগুলো টার্গেট ঠিক করছে, গুলি চালাতে কয়েক সেকেন্ড মাত্র বাকি। অবস্থা গুরুতর দেখে চোখ বড় করল মিনহো। ঠোঁট ফাঁক করে মুখ হাঁ করতেই পিছন থেকে আজ্ঞাসুর ভেসে এলো, পাশের গদিটা ওঠাও মিনহো, কুইক অ্যাকশন নিতে হবে। কঠিন আজ্ঞাটা শুনতে না শুনতেই সিট বেল্ট খুলল মিনহো। উত্তেজনার চোটে হাত নড়ছে না। মিনহো আতঙ্কের সাথে পাশের সিটে চাইল। অন্ধকারের সুযোগ নিয়ে এক টান মেরে শক্ত গদিটা ওঠালো। সেখানে দুটো রিভলভার। চোখ ঝলসানো আনন্দে চমকে উঠল মিনহো। বস এত সুন্দর কাজ করেছে, গদির নিচে অস্ত্র। খুশির প্রথম রেশটা কাটিয়ে না উঠতেই চটাস করে কাঁচ ভেঙে উঠল। শটান মেরে ঝুঁকে পড়ল মিনহো। সামনের গাড়ি থেকে সমানে গুলি চালাচ্ছে, কোনো থামাথামি নেই। মাথা নোয়ানোর ফলে একটা গুলিও টার্গেট মতো লাগছে না। বৃষ্টির সাথে সাথে টুং টাং গুলির শব্দ হচ্ছে। পিছন থেকে jungkook রাগে ক্ষোভে ফুঁসতে ফুঁসতে তার চিবিয়ে বলল, একটা থাপ্পড় লাগাবো বেকুব, বসে বসে গুলি খেতে চাইছো? তাড়াতাড়ি রিভলভারটা ওঠাও। বিপদাপন্ন পরিস্থিতিতে ভুল করেছে মিনহো। রিভলভারটা না তুলে উল্টে ঝুঁকে আছে। যেই পর্যন্ত রিভলভারটা হাতে না আসবে সেই পর্যন্ত বিপদ। চট জলদি একটা রিভলভার তুলল মিনহো। জীবনের সবচেয়ে বড় রিস্কটা চাক্ষুষ করে এক নাগাড়ে গুলি চালালো। এরপর এক রাউন্ড গুলি চলতেই সামনের গাড়িটা থামলো। প্রচণ্ড হাঁপাচ্ছে মিনহো। বুক ওঠানামা করার অবস্থায় রিভলভারটা দুই হাতে ধরে আছে। মিনহো কয়েক মিনিটের জন্য সামনের গাড়িকে থামিয়ে দিয়েছে। সেই সুযোগে গাড়িটা জানালা বন্ধ করে কিছুটা পিছিয়ে গেল। মিনহো দৃশ্যটা দেখতে দেখতে রিভলভার নামিয়ে হাঁপানি সুরে বলল, স্যার স্যার ওরা পিছোচ্ছে, ওরা পিছিয়ে যাচ্ছে, এখন কি করবো স্যার? রাস্তা এখনো ব্লক, ওরা আমাদের ছাড়েনি, বেরোনোর কোনো উপায় পাচ্ছি না, বৃষ্টির জন্য নেটওয়ার্ক নেই, রেস্কিউ টিমকে ডাকতে পারবো না, সামনে পিছনে দুটো গাড়িতে মোটামুটি দশ বারো জন, ওদের সবার কাছে অস্ত্র। এই মুহূর্তে jungkook তীক্ষ্ণ দৃষ্টিতে সূত্র মেলাতে ব্যস্ত। দুই কানে মিনহোর কথা শুনলেও মাথা খাটাচ্ছে অন্যদিকে। তার বিচক্ষণ দৃষ্টি বলছে এটা মোক্ষম সুযোগ, আর দেরি নয়। jungkook চট করে মাথা ঘুরিয়ে ডান দিকে তাকালো। সেদিকে স্থির দৃষ্টি রেখে নিক্ষেপ করে ঘুমন্ত তের মাথাটা বুক থেকে তুলল। উষ্ণ দেহটা কোলের উপর বসিয়ে গায়ের সাথে মেশাতেই ছোট্ট বাচ্চা যেমন কোলে বসে মাথাটা কাঁধে রাখে, গলা ও ঘাড়ের মাঝখানটায় মুখ লুকায়, দুখানি হাত জড়সড় করে গলা পেঁচিয়ে ধরে, তেও জ্বরের ঘোরে শীতের কাঁপুনি নিয়ে jungkookকে জড়িয়ে ধরল। jungkookের বাঁ কাঁধের কাছে ছোট্ট মুখটা গুঁজে দিল। দাঁত লাগা শীতে ঠকঠক করছে তে। বাইরের বৃষ্টি যেন রন্ধ্রে রন্ধ্রে শীত জাগিয়ে দিচ্ছে, একটুখানি উষ্ণতার জন্য ছটফট করছে। অস্থির চঞ্চল পাখির মতো সাদা পাঞ্জাবির কলারটা দুমড়ে মুচড়ে দুই হাতের মুঠোয় খাবলে ধরল। ঠকঠকানো শীতে দাঁত কিরমির করতেই jungkook ওর গরম কানটায় মুখ ঠেকিয়ে বলল, শীত করছে। কথা বলতে পারল না তে। তাতে ঠক ঠক করতেই মাথাটা দুর্বলভাবে উপর নিচ দোলালো। উত্তর পেয়ে পায়ের নিচের দিকটায় হাত দিল jungkook। সেখানে থাকা ট্রাভেল ব্যাগে জলের বোতল, শুকনো খাবার, পাতলা কম্বল ও শুকনো টাওয়াল থেকে শুধুমাত্র কম্বলটা টান মারল। কম্বলটা বের করে সম্পূর্ণ ভাঁজ খুলে দুপাশে টান টান করলো। কম্বলটা পুরোপুরি মেলতেই দুই হাতে থেকে ঢেকে দিল। আবারও কানের কাছে ঠোঁট ঠেকিয়ে নির্মল সুরে বলল, শুধু দশ মিনিট, শুধু দশ মিনিট একটু কষ্ট করো, শক্ত করে জড়িয়ে ধরো, আমি কাজটা শেষ করে নিই। নড়াচড়া করো না, আমার লক্ষ্মী বউয়ের মতো শান্ত হয়ে থাকো। গুলির আওয়াজ চলবে, ঠিক আছে? ভয় পেও না, কোনো ভয় নেই। এই যে কম্বল দিয়ে ঢেকে দিয়েছি না, কোথায় লুকিয়ে আছো জানো তো? চুপ করে লুকাও। তে মাথা দুলিয়ে সায় দিল। কম্বলের উষ্ণতায় jungkookকে পেয়ে সে আরো গুটিয়ে গেল। আরো দৃঢ়ভাবে jungkookের ঘাড়টা শক্ত করে ধরল। তেকে আশ্বস্ত করে বুক ভর্তি দম নিল jungkook। চড়া দৃষ্টি এবার সামনের দিকে। পাঞ্জাবির স্লিপস দুটো গোটাতে গোটাতে তেজালো কণ্ঠে বলল, Give me the revolver, throw it. সামনের গাড়ি থেকে চোখ সরালো মিনহো। বসের হুকুম পেয়ে অন্য রিভলভারটা হাতে নিল। এখন টান টান উত্তেজনা চলছে। বস কি করতে চাইছে মিনহো জানে না। রিভলভার যেহেতু চাইছে তার মানে প্রস্তুত থাকা দরকার। মিনহো কথা মতো রিভলভারটা পিছন দিকে ছুড়ল। হাতটা শূন্যে উঁচাতেই ক্যাচ করলো jungkook. ডান হাতে রিভলভারটা লোড করতেই তর্জনী আঙুলে সেটাকে কবজা করলো। সেফটি লক খুলতে খুলতে সুস্থির গলায় বলল, গাড়ি স্টার্ট দাও, একবার সামনে, একবার পিছনে আর একবার ডান দিকে মোড়। থাউজেন্ড সিসি স্পিড সম্বন্ধে জানো। মিনহোর চোখ দুটো ডানে বামে ঘুরছে, অস্থির কিছু একটা চটজলদি ভাবছে। চট করে মস্তিষ্কের চাকাটা ঘুরলো যেন। টনক নড়ার মতো ক্ষিপ্র গতিতে বলল, জি জি স্যার, নো টেনশন, স্টার্ট দিচ্ছি, আপনি শুরু করুন। জুনিয়রের পূর্বাজ্ঞা দেখে গর্বসূচকে হাসল jungkook. রিভলভারটা প্রস্তুত। মিনহোর সমস্ত আতঙ্ক চুরমার করে আত্মকর্মে লিপ্ত হলো। স্টিয়ারিং ধরে গাড়ি স্টার্ট দিতেই বৃষ্টির উল্লাস ধ্বনির মতো চারিপাশ থেকে গোঙানির শব্দ উঠল। তৎক্ষণাৎ সময় নষ্ট না করে বাকি দুটো গাড়িও হুঙ্কার দিয়ে ফেলল। মিনহোর কানে শুনতে পেল বসের আগাম খেলা। মনে মনে কাউন্ট শুরু করলো থেমে থেমে, এক, দুই, তিন। বলতে না বলতেই ফুল স্পিডে গাড়ি চালালো মিনহো। পিছন থেকে jungkook চোখ জোড়া বন্ধ করে টার্গেটের মতো শুট করছে। আকাশ যেন ভারী হয়ে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করলো। দিনের আলো চারিদিকে ফুটতে ফুটতেই মিনহো সামনের দিকে গাড়িটা টানলো। লাগলো এক ধাক্কা। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে গর্জে উঠল আকাশ। তবুও থামেনি মিনহো। আবার স্টিয়ারিং ধরে প্রচণ্ড জোরে পিছিয়ে ঠেললো গাড়িটা। ফের লাগলো ধাক্কা। পর পর দুই দফা ধাক্কার চোটে খেয়েই হারালো গাড়ি দুটো। অবস্থা খারাপ, সামনের কাঁচ ভেঙে শেষ। আকাশ যেন প্রকৃতির হিংস্রতা ও মনুষ্য লীলার কীর্তি দেখে গর্জে গর্জে উঠছে। সুযোগে দ্বিতীয় দফায় কোপ ফেলল মিনহো। ডান দিকের পরিত্যক্ত জমিতে গাড়ি ছোটালো সে। আকাশের বেড়া জাল ফেটে শুভ্র আলোটা পরিষ্কার ফুটে উঠছে। সেই কয়েক সেকেন্ডের আলোতে জমির শেষটা দেখল jungkook. রাস্তা বেরিয়ে গেছে। কাঁচা জমিতে বেশ দক্ষতার সাথে গাড়ি হাঁকালো মিনহো। বিরাট ঝক্কি পোহাতেই শেষমেশ পাকা রাস্তায় উঠল। পিছন থেকে ওই গাড়ি দুটো আসছে কিনা সাইড মিররে দেখল। বহু দূর থেকে হেডলাইটের উৎসের আলো আসছে।
এখনও পিছু ছাড়েনি ওরা। মিনহো ব্যাপারটা দেখার পর স্বাভাবিক শান্ত রইল। হুড়হুড় করে আশি টু চুরাশি নব্বই ছুঁয়ে স্পিডের কাঁটা বাড়তে লাগলো। গো গো শব্দে জনশূন্য হাইওয়েতে গাড়ি ছুটছে। ঠিক আধ ঘন্টার মধ্যেই কয়েক গজ দূর থেকে কালো গাড়িটা ছুটে আসলো। মাথা পিছু ঘুরিয়ে গাড়িটার অস্তিত্ব দেখলো jungkook। বাঁ হাতে তের পিঠটা একদম বেষ্টন করে ফেললো। ডান হাতে রিভলভারটা কাঁচহীন জানলা বরাবর ওঠালো। নিশানা মাফিক তাক করতেই ট্রিগারে আঙুল চাপল সে। সাথে সাথে চলন্ত গাড়ির টায়ারটা ভয়ঙ্কর শব্দে ব্লাস্ট হলো। মুহূর্তের ভিতরে গগন চিরে বজ্রাঘাত হলো। গাড়িটা ডান দিকে কাত হয়ে গেছে। পথ থেকে বিচ্যুত হয়ে চাকাগুলো গোল গোল ঘুরছে। রিভলভারটা নামিয়ে হাতটা সরিয়ে ফেলল jungkook। কাজ শেষ। অস্থির চিত্তে পায়চারি করছে রানী। তার হাতে কালো কভারের ফোন, অপেক্ষা করছে কলের জন্য। গুরুত্বপূর্ণ কলটা আসেনি, কখন আসে কে জানে। এখনো কেন আসলো না? এত দেরি হওয়ার তো কথা না। তাহলে কি কিছু হয়েছে? একবার নিজে থেকে কল করবে, কিন্তু কল দেওয়াটাও তো বিপজ্জনক। ওরা বলেছে কাজ শেষ হলেই নিজেরাই প্রাইভেট নাম্বার থেকে জানিয়ে দেবে, কিন্তু এখনো তো কল এলো না। মুখ তুলে দেওয়াল ঘড়িতে তাকালো। রাত সাড়ে এগারোটা। আকাশ চমকাচ্ছে, কিন্তু বৃষ্টি নেই। বোধহয় অন্য কোথাও বৃষ্টি হচ্ছে। কল দেওয়ার কথা এগারোটার দিকে, এখন দেখি আধা ঘন্টা লেট। তাহলে কি সত্যি সত্যি বিপদ হলো? রানী এবার না পারতে ভাইকে ফোন দিল। জন বাড়িতে কেউ নেই, শুধু বিশ্বস্ত চাকর বুড়োটা পুরো বাড়িটা পাহারা দিচ্ছে। কয়েক টন যেতেই কলটা অপর প্রান্ত থেকে রিসিভ হলো। অপর প্রান্ত থেকে মাতাল সুরে বলল,
রানী,
রানী ভুরু কুঁচকে পায়চারি থামালো। বিস্ময়কর চাহনি নিয়ে ঢোক গিলল সে। আবার মুখ তুলে ঘড়ির দিকে তাকালো। ফোনের ওপাশ থেকে অদ্ভুত শব্দ ভেসে আসছে। একটা নারী কণ্ঠের চাপা আর্তস্বর শুনতে পেল রানী। এরপর সেটা যেন চেপে ধরল কেউ। কণ্ঠের জায়গায় গোঙানি শোনা যাচ্ছে। দুই চোখে বিমূঢ় ভাব প্রকাশ করে রানী যেন ভয় ডুবল। বড় ভাইয়ের এই নিকৃষ্ট স্বভাবের জন্য না জানি সব ভস্ম হয়ে যায়। এইসব ইদানিং প্রচণ্ড ভয় পায় রানী। সেদিন তীর ছবিটা দেখানো হলো, তখন যেন ভাইয়ের চোখে আগ্রহ এসে গেছে। ছবিতে বারবার আঙুল রেখে বলছিল,
একে আগে আমার কাছে পাঠাবি, কয়েকদিন আমার কাছে থাকবে, কোনো বাড়াবাড়ি করবি না। আমি সময় মতো তোর কাছে পাঠিয়ে দেব রানী। একটা উত্তর দে, খাঁটি উত্তর দিবি। এমন টকবক আগুন রেখে jungkook কিভাবে থাকে? চোখ পড়লেই মাথা নষ্ট। আমার মাথাটা ঝিঝি করছে। তুই এক কাজ কর তো, বরফ কুচি দিয়ে এক গ্লাস জল দিয়ে যা। ছবিটা দেখে শান্তি পাচ্ছি না, একে বাস্তবে লাগবে।
বাঁ হাতের ঘড়িটাতে এক পলক তাকালো jungkook। দুটো বেজে বিশ। বৃষ্টি এখনো কমেনি। রিক্সের জন্য আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে মিনহো। আর কিছু পথ বাকি। গাড়ির ভিতরটা ঘুটঘুটে অন্ধকার। তের জ্বর কমেনি। লম্বা চুলগুলো ডান হাতে পেঁচিয়ে পেঁচিয়ে খোঁপা পাকালো jungkook। ওর পিপাসায় কাতর ঠোঁটের কাছে বোতল কাত করলো। ঢকঢক করে কিছুটা জল খেলোতে। অবশিষ্ট জলে ছোট্ট রুমালটা ভিজিয়ে নিল jungkook। সেটা দিয়ে তের তপ্ত মুখখানা মুছে দিল। আস্তে করে হাত দুটো কম্বলের নিচে ঢোকালো। ডান হাতে ভেজা রুমাল আর বাঁ হাতে ধরলো গরম দেহটার ঘাড়। খোলা পিঠে রুমালটা রাখলো jungkook। নিঃশব্দে সারা পিঠময় জুড়ে ছুঁয়ে দিতে লাগলো। পুড়ে যাওয়া আস্তরণে যখন ঠান্ডা কিছু চাপ পায়, যখন জায়গাটা ব্যথা না সয়ে মনে প্রাণে অদ্ভুত শান্তি যোগায়, ঠিক তেমনি আরাম বোধে পরিপূর্ণ হলো তে। পিঠ জুড়ে শীতল স্পর্শের চালনায় সর্বাঙ্গে সুখকর অনুভূতিটা ছড়িয়ে পড়ল। পাঞ্জাবির কলার ছেড়ে ডান হাতটা নামালো সে। jungkookের শক্ত বুকটার বাঁ দিকে দুর্বল হাতটা রাখলো। হাতের তালুর নিচে মাংসল পিণ্ডটা কাঁপছে। অবিরাম হৃদস্পন্দনগুলো খুব টের পাচ্ছে তে। লম্বা লম্বা আঙুলে মৃদুভাবে ছুঁয়ে দিতেই jungkook মুচকি হাসি দিল। কণ্ঠ খাটো করে স্বচ্ছ গলায় বলল, ইস, বুঝতে পারছি ম্যাডাম, ধৈর্য ধরতে হবে। চাইলেও এই মুহূর্তে কিছু করা সম্ভব না। গাড়িতে আছি তো, বাড়ি যাই, তারপর কেসটা দেখছি। ইঙ্গিতটা কিসের ছিল বুঝতে পেরেছে তে। ঠোঁট কাটা মানুষটার কথা শুনে এমন মুহূর্তেও হাসি পাচ্ছে। তে ফিক করে হাসতেই হঠাৎ চোখের পর্দায় রুগ্ন মুখটা ভেসে উঠল। ফ্যাকাশে মুখ, শুষ্ক ঠোঁট, বলশূন্য হাত, কঙ্কালসার দেহটা আর নেই। মনে পড়তেই বুকটা এফোর ওফোর করে যেন ছিঁড়ে গেল। jungkookের প্রশস্ত কাঁধটায় কপাল ঠেকিয়ে কেঁদে উঠল তে। ঝরঝর করে বাইরের বৃষ্টির মতো তারও নয়ন দুটোতে ঘোর বর্ষা নামলো। হাউমাউ করে কাঁদতে লাগলো সে। সাদা পাঞ্জাবির কাঁধটা চোখের শোকাহত অশ্রুতে ভিজে যাচ্ছে। ড্রাইভে থাকা মিনহো নীরব মূর্তির মতো শুনছে। শরীরটা কি অসুস্থ, এই জ্বরের জন্য স্যারই এখন টেনশন করছে। মিনহো যদি জানতো একটা শোকাচ্ছন্ন মানুষকে কি করে সুস্থ করা যায়, তাহলে বলতে একটু দেরি করতো না। কেন জানি ম্যাডামের আর্তনাদটা খুব দুঃখ দিচ্ছে তাকে। কাছের কেউ হারালে এতটাই যন্ত্রণা হয়, এতটাই কি কঠিন যন্ত্রণা হয়। মিনহো নিজের পরিবারের নিয়ে খুব দুশ্চিন্তায় পড়ল। সে তো তাদের জন্য এত দূরে দূরে থাকছে।
যদি বাড়ি থেকে এমন একটা ভয়াবহ সংবাদ চলে আসে? মিনহো দ্রুত মাথাটা ঝাঁকা দিয়ে চিন্তাগুলোকে উপড়ে ফেলল। নিচের ঠোঁটটায় জিভ ছুঁয়ে বলল, স্যার, সামনে একটা আর্মি ক্যাম্প আছে, যদি বলেন তাহলে ওইখানে ম্যাডামের জন্য। সিরিয়াস কথার মাঝে বাদ সাধল jungkook। কোনো ভনিতা না করে পরিষ্কার জানিয়ে দিল, আমি একা নই, বারবার একই কথা রিপিট করব না। ক্যাম্পে কোনোভাবে থামানোর চেষ্টা করবে না। ওদের সাথে কুশল বিনিময় করতে আসেনি, ডাইরেক্ট কোয়ার্টারে গাড়িটা থামাবে। jungkook স্পষ্ট আদেশ শুনে সেই মতো কাজ করলো। গাড়িটা ক্যাম্পের কাছে আর থামালো না, ভেজা সড়ক মারিয়ে গন্তব্যের দিকে ছুটল। পথিমধ্যে কোথাও দেরি করলো না। শেষে এক কিলোমিটার পথ অতিক্রম করে রেসিডেন্সিয়াল এরিয়াতে পৌঁছে গেছে। গেট দিয়ে ঢুকতেই দুই পাশে দারোয়ান পা ঠুকে স্যালুট জানালো। মিনহো মাথা নাড়িয়ে সায় জানালো। এখন ত্রিসীমানার ভিতরে তাদের দাপট, অন্য কোনো যানবাহন ভুলে এখানে ঢোকে না। সবসময় সিকিউরিটি সিস্টেমে ঘেরা থাকে, অনুমতি ছাড়া কেউ প্রবেশ করে না। রাস্তার দুই ধারে সারি সারি ল্যাম্পপোস্ট, লম্বা ল্যাম্পপোস্টের মাথায় সমস্ত গোলাকার বাতি, সেখান থেকে উজ্জ্বল আলোয় রাস্তাটা পরিষ্কার দেখা যাচ্ছে। মিনহো এবার স্পিড কমিয়ে তুলনামূলক ধীর গতিতে গাড়িটা চালালো। পিছন থেকে jungkook পথ নির্দেশনা দিচ্ছে। সদ্য পাওয়া অফিসিয়াল কোয়ার্টারটা মাত্র কয়েক ঘন্টা আগে পেয়েছে সে। এটা অবশ্য তার জন্য বরাদ্দ ছিল, কিন্তু এতদিন সে চূড়ান্ত আবদার করেনি। তবে আজ করার সাথে সাথে অফিস থেকে গ্র্যান্টেড হয়েছে। অ্যাপার্টমেন্টের রাস্তা ধরে সোজাসুজি বিশ মিনিট গেল। এরপর থামল কোয়ার্টারের কাছে। গেটের বাইরে গাড়ি থামতেই দুইবার হর্ন বাজালো মিনহো। বদ্ধ গেটটা ভিতর থেকে ছোট একটা দরজা খুলে গেল। সেখান দিয়ে বেরোলো দুইজন প্রশিক্ষণপ্রাপ্ত সিকিউরিটি স্টাফ। দুজনের হাতে রাইফেল, মাথায় কালো টুপি, পায়ে শক্ত বুট। সেই বুট জুতো ঠক ঠক করে গাড়ির কাছে এসে দাঁড়ালো। jungkook জানলার কাঁচটা একটু নামিয়ে দিল। দুজনেই সশস্ত্র ভঙ্গিতে স্যালুট করলো। দ্রুত ছোট গেট দিয়ে ফিরে বড় গেটটা খুলে দিল। দুপাশ থেকে গেটটা খুলে যেতেই গাড়িটা স্টার্ট দিল। সোজা ভিতরে ঢুকে কোয়ার্টারের দোরগোড়ায় থামলো। বিছানায় শুয়ে আছে রানী। রুমটা অন্ধকার। কপালের উপর কবজি ফেলে এখনো চিন্তা করছে। কতবার যে ঘড়ি দেখলো সে হিসেব নেই। নিঃশব্দে রুমটার ভিতর রিংটোন বাজছে। ধরফর করে উঠে বসলো। ফোনটা হাতে নিয়ে অস্থিরভাবে রিসিভ করলো। উৎকণ্ঠার সাথে বলল, গাধার বাচ্চা, তোদের বলেছি না কল দিতে? দিয়েছিলি? কোথায় ছিলি এতক্ষণ? কল দিসনি কেন? খবর বল, তাড়াতাড়ি বল। যদি একটা উল্টোপাল্টা কথা শুনি তোদের। ওপাশ থেকে গলাটা তোয়াক্কাই করলো না। কণ্ঠে একটা ক্ষমতাবান ভাব ফুটিয়ে বলল, এসব চেতাচেতি কম করেন, আমি এসব ফন্দি পছন্দ করি না। যারে মোল্লা বাড়ি থেকে তুইলা আনতে কইছিলে সেইটা তুইলা আনা যায় নাই, কেডা জানি মরছে, আইজকা নাগাল পায় নাই। আমাকে এক গাড়ি উল্টাই দিছে। আর শুনেন, আপনার ভাইয়ের নতুন মালটারে মাইরা ফেলছে, আমার ক্ষতিপূরণটা দিয়েন কইলাম। মাইয়াটা ওই লাইনে নতুন আসিল, আপনার ভাই কামটা ঠিক করলো না। নেতা মানুষ হইয়া ইমেজ নষ্ট হইব, হেই হুঁশটা একটু দিয়া হেন।